দেশ ও দেশের বাইরে যে প্রবাসী ভাই বোনেরা আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিখুন অতি সহজেই, আপনিও আরবিতে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বাংলা উচ্চারণ ইকুয়াল টু বাংলায় আরবি উচ্চারণ। ডান দিক, ডান দিককে আরবিতে বলা হয় ইউমিন। ইউমিন এর বাংলা হচ্ছে ডান দিক। বাম দিক, বাম দিককে আরবিতে বলা হয় ইচার। ইচার এর বাংলা হচ্ছে বাম দিক। সামনে, সামনেকে আরবিতে বলা হয় গিদ্দাম। গিদ্দাম এর বাংলা হচ্ছে সামনে। পিছনে, পিছনেকে আরবিতে বলা হয় অরা। অরা এর বাংলা হচ্ছে পিছনে। কাজ, কাজকে আরবিতে বলা হয় সগল। সগল এর বাংলা হচ্ছে কাজ। রাস্তা, রাস্তাকে আরবিতে বলা হয় তরিক। তরিক এর বাংলা হচ্ছে রাস্তা। দেখা, দেখাকে আরবিতে বলা হয় সুফ। সুফ এর বাংলা হচ্ছে দেখা। সিগন্যাল, সিগন্যালকে আরবিতে বলা হয় ইশারা। ইশারা এর বাংলা হচ্ছে সিগন্যাল। গাড়ি, গাড়িকে আরবিতে বলা হয় সাইয়ারা। সাইয়ারা এর বাংলা হচ্ছে গাড়ি। মাঠ, মাঠকে আরবিতে বলা হয় মেলাব। মেলাব এর বাংলা হচ্ছে মাঠ। খেলা, খেলাকে আরবিতে বলা হয় এলাব। এলাব এর বাংলা হচ্ছে খেলা। রাতকে আরবিতে বলা হয় বিল্লেল। বিল্লেল এর বাংলা হচ্ছে রাত। ঘাস, ঘাসকে আরবিতে বলা হয় বসরিম। বসরিম এর বাংলা হচ্ছে ঘাস। পাথর, পাথরকে আরবিতে বলা হয় হাজার বা হাজর। আপনি দুটোটাই বলতে পারবেন, একটা হচ্ছে হাজর বা হাজার, এর বাংলা হচ্ছে পাথর। শক্তি, শক্তিকে আরবিতে বলা হয় গাউই। গাউই এর বাংলা হচ্ছে শক্তি। রড, রডকে আরবিতে বলা হয় হাদিদ। হাদিদ এর বাংলা হচ্ছে রড। প্লাস, প্লাস এর আরবি হচ্ছে দরদিয়া। প্লাস এর আরবি হচ্ছে দরদিয়া। দরদিয়া এর বাংলা হচ্ছে প্লাস। সূর্য, সূর্যকে আরবিতে বলা হয় শামস। শামস এর বাংলা হচ্ছে সূর্য। চাঁদকে আরবিতে বলা হয় গামার। গামার এর বাংলা হচ্ছে চাঁদ। তারা, তারাকে আরবিতে বলা হয় নাজমা। নাজমা এর বাংলা হচ্ছে তারা। গাছ, গাছকে আরবিতে বলা হয় সাজার।
সাজার এর বাংলা হচ্ছে গাছ। খেজুর গাছ। খেজুর গাছকে আরবিতে বলা হয় না খোলা। না খোলা এর বাংলা হচ্ছে খেজুর গাছ। ভালোবাসা। ভালোবাসাকে আরবিতে বলা হয় হুব্বুন। হুব্বুন এর বাংলা হচ্ছে ভালোবাসা। প্রেমিক। প্রেমিককে আরবিতে বলা হয় হাবিব। হাবিব এর বাংলা হচ্ছে প্রেমিক। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy র পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।